এই মুহূর্তে খেলা কিন্তু বেশ ভালোই জমে উঠেছে। রাজনীতিতে যেমন আমরা একটা বিষয় জানি যে সকালটা যদি হয় রৌদ্রোজ্জ্বল তাহলে বিকালটা হয় মেঘাচ্ছন্ন। অর্থাৎ রাজনীতিতে সবসময় যে আপনার জন্য সমান যাবে না বা আবহাওয়া সমান থাকবে না, এটা কিন্তু নিশ্চিত। কিছুদিন পূর্বেও কেউ কখনো কল্পনাও করেনি যে এনসিপির এই দাপুটে নেতা ডাক্তার তাসনিম জারা তিনি এনসিপি থেকে পদত্যাগ করতে পারেন। কেননা দুর্দিনে তিনি এনসিপির পাশে ছিলেন, এনসিপি যুক্ত হয়েছিলেন এবং বাংলাদেশে এনসিপির গ্রহণযোগ্যতা তৈরির জন্য 64 জেলাতে তিনি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের সাথে ঘুরেছেন এবং রাত দিন পরিশ্রম করার মাধ্যমে এনসিপির প্রচার প্রচারণায় তিনি নিজেকে ব্যস্ত রেখেছিলেন। অথচ প্রথম সারির সেই নেত্রী এই মুহূর্তে তিনি এনসিপির হয়ে যেমন নির্বাচনে লড়বেন না বলে ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন, ঠিক তেমনইভাবে এনসিপি থেকেও পদত্যাগ করার ঘোষণাটা দিয়ে বসলেন। জাতীয় নাগরিক পার্টির এনসিপি থেকে পদত্যাগ করলেন দলটির জ্যেষ্ঠ যুগ্ম সচিব ডক্টর তাসনিম জারা এবং এই ঘটনাটা অত্যন্ত আলোড়ন সৃষ্টি করেছে ইতোমধ্যেই। আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচনে এনসিপির ঢাকা ৯ আসনে লড়ার কথা ছিল তাসনিম জারার, কিন্তু আজ নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে জারা লিখেছেন, এই নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে ঢাকা ৯ থেকে অংশগ্রহণ করবে। অর্থাৎ তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে এনসিপির হয়ে আর নির্বাচনে লড়বেন না। ঢাকা ৯ আসনের খিলগাঁও, সবুজবাগ ও মুগদাবাসীকে উদ্দেশ্য করে তিনি বলেন, আমি আপনাদের ঘরের মেয়ে, খিলগাঁওয়ে আমার জন্ম, বেড়ে ওঠা। আমার স্বপ্ন ছিল একটি রাজনৈতিক দলের প্ল্যাটফর্ম থেকে সংসদে গিয়ে আমার এলাকার মানুষের ও দেশের সেবা করা। তবে বাস্তবিক প্রেক্ষাপটের কারণে আমি কোনো নির্দিষ্ট দল বা জোটের প্রার্থী হিসেবে নির্বাচনে অংশগ্রহণ না করার সিদ্ধান্ত নিয়েছি। আমি আপনাদের এবং দেশের মানুষকে ওয়াদা করেছিলাম যে আপনাদের জন্য নতুন রাজনৈতিক সংস্কৃতি গড়ার জন্য আমি লড়ব। পরিস্থিতি যাই হোক না কেন আমি আমার সেই ওয়াদা রক্ষা করতে দৃঢ় প্রতিজ্ঞ। তাই এই নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসাবে ঢাকা ৯ থেকে অংশগ্রহণ করব। তাসনিম জারা আরও বলেছেন, একটা দলের প্রার্থী হলে সেই দলের স্থানীয় অফিস থাকে, সুসংগঠিত কর্মী বাহিনী থাকে, সরকার ও প্রশাসনের সাথে নিরাপত্তা বা অন্যান্য বিষয়ে আপত্তি ও সংখ্যা নিয়ে কথা বলার সুযোগ থাকে। তবে আমি যেহেতু কোনো দলের সাথে থাকছি না, তাই আমার সেসব কিছুই থাকবে না। আমার একমাত্র ভরসা আপনারা। আপনাদের মেয়ে হিসেবে আমার সততা, নিষ্ঠা এবং নতুন রাজনীতি করার অদম্য ইচ্ছাশক্তির প্রেক্ষিতে আপনারা যদি স্নেহ ও সমর্থন দেন, তবে আমি আপনাদের সেবা করার সুযোগ পাব। ভোটারদের উদ্দেশ্যে তিনি এই আহ্বানই ব্যক্ত করলেন। এনসিপির এই কেন্দ্রীয় নেতা জানান, নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে ঢাকা ৯ আসনের ৪,৬৯৩ ভোটারের সমর্থনযুক্ত সই সংগ্রহের কাজ আগামীকাল থেকে তিনি শুরু করবেন। একই সঙ্গে তিনি নির্বাচনী ফান্ড রেজিংয়ে পাওয়া অর্থ ফেরত দেওয়ারও অঙ্গীকার করেছেন। তো এই মুহূর্তে কিন্তু প্রিয় দর্শক, এটা সবথেকে বড় যে কোশ্চেন, ডাক্তার তাসনিম জারা আসলে কোন সত্যটা লুকিয়ে তিনি পদত্যাগ করলেন এনসিপি থেকে? সেই সত্যটা হচ্ছে, জামাতের সাথে জোটে যাওয়ানের তিনি ইতোমধ্যেই এনসিপির কেন্দ্রীয় নেতাদের উপরে ক্ষুব্ধ ছিলেন। তিনি একা নয়, আমার এই চ্যানেলে আরেকটি ভিডিওতে আমি বলেছি যে আরও তারা 6 জন নেত্রী, বিশেষ করে ডাক্তার তাসনিম জারা তাদের ভিতর অন্যতম, তিনিও চাচ্ছিলেন না যে কোনোভাবেই জামাতের সাথে এনসিপি কোনো জোট গঠন করুক। কেননা এনসিপির ভিতরে থাকা এই 6 জন নেত্রী তারা বাম ঘরানার এবং তারা সরাসরি বাম রাজনীতিতে বিশ্বাসী, যার কারণে তারা ইতিমধ্যে জামাতের বিরোধী বলে পরিচিত ছিল এবং জামাতের সাথে এই জোট করাটা তারা কোনোভাবে ভালোভাবে নিতে পারছে না। অনেকেই তারা চেয়েছিল যে এনসিপি যেন বিএনপির সাথে জোট করে, কিন্তু শেষ পর্যন্ত বিএনপির সাথে আসন বিষয়ে সমঝোতা না হয় তারা সেখান থেকে বের হয়ে আসে এবং বিএনপির সাথে জোট ভেঙে দেয়। এবং পরবর্তীতে তারা এখন শোনা যাচ্ছে যে জামাতের সাথে নির্বাচনী জোট প্রায় এক প্রকার নিশ্চিত হয়ে গেছে। আর এই আভাস পাওয়ার পরপরই এই 6 জন নেত্রী তারা গতকাল রাত্রে এনসিপি আপনার আহ্বায়ক নাহিদ ইসলামের বাসাতেও ছুটে গিয়েছিলেন। সেখানে তারা উল্লেখ করেছিলেন, তারা বিদ্রোহ ঘোষণা করেছিলেন যে যদি এনসিপি সত্যি জামাতের সাথে জোটে যায় তাহলে তারা এনসিপির সাথে থাকবে না। এবং শেষ পর্যন্ত আমরা সেই 6 জন নেত্রীর ভিতরে ডাক্তার তাসনিম জারাকে দিয়েই সেটার কার্যক্রম শুরু আমরা দেখছি। আজকে ডাক্তার তাসনিম জারা এই কিছুক্ষণ আগে রাত 8টার দিকে তিনি মূলত নিউজ হওয়ার উদ্দেশ্যেই হোক আর ক্ষুব্ধ হয়েই তিনি এই মুহূর্তে এনসিপি থেকে যেমন পদত্যাগ করলেন, ঠিক তেমন এনসিপির হয়ে আর রাজনীতি করবেন না বা ঢাকা 9 আসনেও তিনি নির্বাচনে লড়বেন না, অর্থাৎ তিনি স্বতন্ত্র হয়ে লড়বেন, এটা তিনি এক প্রকার নিশ্চিত করে দিলেন। তো প্রিয় দর্শক, এই ডাক্তার তাসনিম জারারা তারা কিন্তু হয়তো এটা মনে করছে যে তাদের জনপ্রিয়তা আছে, সেই জনপ্রিয়তা দিয়ে তারা নির্বাচনে ঠিকই জয়লাভ করতে পারবে। আসলে তাদের যে জনপ্রিয়তা, অনেক রাজনৈতিক বিশ্লেষক মনে করেন যে এনসিপির এই নেত্রী বা নেতারা তারা যদি এককভাবে নির্বাচনে দাঁড়ায় তাহলে অনেকের জামানত হারাবে, অর্থাৎ তারা জামানতটা উদ্ধার করার মতো ভোট পাবে না। যার কারণে এই মুহূর্তে এনসিপির জামাত ছাড়া অন্য কোনো বিকল্প নেই। এনসিপি ইতোমধ্যে ভারত বিরোধী হিসেবে পরিচিত, তাই ভারত বিরোধিতার মাধ্যমে তাদের যদি একা হয়ে যেতে না হয়, তাদের যদি কোনো একটা দলের সাথে মিলে যদি শক্তি বাড়াতে হয়, তাহলে সেক্ষেত্রে জামাত ছাড়া অন্য কোনো বিকল্প রাজনৈতিক দলও তাদের নেই। তাই এনসিপি এই মুহূর্তে জামাতকেই বেছে নিছে। তবে বামপন্থী এই নেত্রীগুলো তারা একে একে আজকে তাসনিম জারা, কালকে দেখা যাবে আর একজন, এভাবে পর্যায়ক্রমে যারা বামপন্থী ছিল তারা ঠিকই জামাতের সাথে যুক্ত হওয়ার কারণে এনসিপি থেকে তারা পদত্যাগ করবে, যেটা শুরু আমরা ডাক্তার তাসনিম জারাকে দিয়ে দেখছি।